আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি সজল রায়হান। আরও একটি নতুন ভিডিওতে আজকে আপনাদের স্বাগতম। এই যে আমার সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটিই কিন্তু ভিয়েতনামি নারকেল গাছ। আপনারা যারা ধারণা করেন যে ভিয়েতনামি নারকেল গাছে কিন্তু ফলন হয় না, তারা কিন্তু ভুল ধারণা করেন। কারণ এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সর্বমোট পনেরোটি গাছ রয়েছে এবং পনেরোটি গাছেই ফলন হয়েছে। তো আপনাকে অবশ্যই ফলন পেতে হলে ট্রাস্টেড কোনো নার্সারি হতে ভালো গাছ কিনতে হবে, তাহলেই কিন্তু আপনাদের গাছে ফলন হবে এবং সঠিক নিয়মে রোপণ করতে হবে। এই ধরনের নারকেল গাছ সহ সব ধরনের গাছ কেনার জন্য চলে আসুন শাহজাহান নার্সারি, সুরজ বাজার, টাঙ্গাইল। সম্পূর্ণ ভিডিও দেখে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।